এই
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আইফোন 15 প্রো ম্যাক্স, আজকে হচ্ছে চাঁদ রাত, চাঁদ রাতের প্রথম সেল আইফোনের, এটা হচ্ছে 15 প্রো ম্যাক্স। এই স্যার নেওয়ার জন্য আসছে। স্যার কোথেকে আসছেন স্যার?
আমি আসলে মিরপুর থেকে আসছি।
মিরপুর থেকে আসছে স্যার। আচ্ছা, মিরপুর কোথায় থাকেন স্যার?
মিরপুর পাইকপাড়া, মানে মিরপুর ১ নম্বর।
মিরপুর 1 নম্বর থাকেন। ও স্যার, আচ্ছা স্যার, আইফোন অলরেডি ইউজ করতেছে উনি। স্যার এটা কার জন্য নিচ্ছেন? আপনার জন্যই
এটা আমার জন্য রিচ রিচ
স্যার? ওনার জি, আপনার নিজের জন্য নিচ্ছেন।
মানে আমার নিজের জন্য নিচ্ছি, মানে
তার ছেলে অলরেডি আইফোন ইউজ করে 13 প্রো ম্যাক্স। আচ্ছা, 13 প্রো ম্যাক্স চালাচ্ছে স্যার, আপনার ওনার জন্য নিচ্ছে 15 প্রো ম্যাক্সটি। তো এটা এখন আনবক্সিং হবে স্যার, এটা ছিটতে হবে যে সিলগুলো আছে, এটা এখন আনবক্সিং হবে। ন্যাচারাল টাইটেনিয়াম দিচ্ছে স্যার, এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট নিচ্ছে, ন্যাচারাল টাইটেনিয়াম 256 জিবি। স্যার এটা খুলে খুলে ফেলেন বিসমিল্লাহ বলে।
আমি তো রাখলাম, টান দিলে হবে না।
হ্যাঁ, টান দিলে ছিঁড়ে যাবে। জি হ্যাঁ, হলো, সমস্যা না, আমরাই করে ফেলি। পাতলা বক্স স্যার, আসতে খুলেন। হ্যাঁ হ্যাঁ হয়ে গেল। স্যার স্যারের এই কালারটা পছন্দ ছিল আগে থেকেই, এটা দেখে আসছেন স্যার? আচ্ছা আচ্ছা। তো স্যার ন্যাচারাল টাইটেনিয়াম যে কালারটি, এটা স্যার আগে থেকে পছন্দ ছিল, তো এটা ফাইনালি আনবক্সিং হয়ে গেল। স্যার এই সামনের কাগজটা খুলবেন। এই যে দাদা অলরেডি 13 প্রো ম্যাক্স চালাচ্ছে উনি, তা আব্বুর জন্য 15 প্রো ম্যাক্স আছে। যাক, সিনিয়রে সিনিয়রের মডেল নিছে নাকি? কি ভাই পছন্দ হয়েছে? আপনারা এতক্ষণ ডাক্তার দেখতে আমরা পেরেশান হয়ে গেছি।
এটা কি প্রো ম্যাক্স?
হ্যাঁ, 15 প্রো ম্যাক্স।
ছোট কেন?
হ্যাঁ ছোট, এটা ছোট হবে এবং হালকা হবে ওটার চেয়ে, কারণ এটার বডি হচ্ছে ন্যাচারাল,
এটা কি স্ট্যান্ডার্ড, মানে বর্তমানে এটা চলে?
একদম সবচেয়ে নতুন এটা, এরপর আর কিছু নাই এখন। কারণ স্যামসাং এর পরে বের করছে আপনার 24 আলট্রা, ওটাও এর উপরে যেতে পারে না। 24 আলট্রা প্রাইস কত? 256 জিবি আপনার 1,27,000 টাকা। ঠিক আছে।